হ্যালো গাইজ, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ভিডিওতে আমরা International Roaming কিভাবে করতে হয়, International Roaming করতে কি কি প্রয়োজন এবং International Roaming করলে কি সুবিধা কি অসুবিধা হচ্ছে হয় সেই সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। আমি Sudipto Sarkar, তোমাদের হোস্ট, এবং আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সো আর দেরি না করে ইন্ট্রোটার পরে ভিডিওটা শুরু করছি। International Roaming করতে গেলে তোমাদের দুইটা প্রপার ডকুমেন্ট প্রয়োজন হবে, একটা হচ্ছে লিগ্যাল পাসপোর্ট এবং দ্বিতীয়টা হচ্ছে ডিউয়াল কারেন্সি কার্ড, ঠিক আছে? সো ডিউয়াল কারেন্সি সেটা প্রিপেড কার্ড হতে পারে, ডেবিট কার্ড হতে পারে, ক্রেডিট কার্ড হতে পারে, সেটা সমস্যা না, যে কোনো একটা কার্ড হলেই হবে, কিন্তু ডিউয়াল কারেন্সি থাকতে হবে, ঠিক আছে?
আমরা তাহলে my Airtel app থেকে International Roaming সেবাটি কীভাবে চালু করতে হয় দেখে নিই।
এয়ারটেলে ইন্টারন্যাশনাল রোমিংটা চালু করার জন্য তোমাদেরকে প্রথমে my Airtel অ্যাপটা খুলতে হবে, ঠিক আছে? My Airtel অ্যাপটা ওপেন হওয়ার পরে তোমরা হচ্ছে তোমার my Airtel অ্যাপের এই মুহূর্তে বর্তমান যে ভার্সনটা চলছে তোমাদের স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছ, একটা স্ক্রিনশট দেখিয়েছি। তোমাদের যে ডান পাশের নিচের কর্নারে একটা মেনু আইকন আছে, এখানে যাবা। তারপরে যদি একটু স্ক্রল ডাউন করো তাহলে কিন্তু তোমরা আসলে দেখতে পাবা যে একটা International Roaming নামে একটা অপশন আছে। আমি এখানে হাইলাইট করে দিয়েছি সেকেন্ড অপশান দিয়ে। সো এই ইন্টারন্যাশনাল রোমিংয়ে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা হচ্ছে দেখতে পাবা যে একটা নতুন ইন্টারফেস এসেছে, সেখানে দেখাচ্ছে your roaming is inactive, ঠিক আছে? সো এইখান থেকে তোমরা কিন্তু নিচে দেখতে পাচ্ছ যে অ্যাক্টিভ নাও একটা অপশন লেখা আছে, অ্যাক্টিভ নাওতে ক্লিক করবা। ক্লিক করার পরে নতুন আরেকটা ইন্টারফেসে চলে আসবা তোমরা। এখানে দেখাচ্ছে যে passport number, passport expiry date, তোমার হচ্ছে কান্ট্রি অ্যান্ড ইমেল অ্যাড্রেস হচ্ছে দিতে বলছে। তো তোমরা এখানে তোমার যে ভ্যালিড পাসপোর্টটা রয়েছে সেটার নাম্বারটা দিবা, সেটার এক্সপায়ারি ডেট দিবা, এবং এখানে আরেকটু গুরুত্বপূর্ণ জিনিস যেটা হচ্ছে যে ইমেল অ্যাড্রেসটা, সেটা আমি অবশ্যই বলবো যে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবা। এই ইমেল অ্যাড্রেসে কিন্তু তোমার বিলিং কপি, যত ধরনের আপডেট আছে রোমিং রোমিং সেবার ব্যাপারে সকল কিছু কিন্তু এই ইমেল অ্যাড্রেসে চলে যাবে অটোমেটিক্যালি সিস্টেম থেকে, এয়ারটেলের সিস্টেম থেকে। সো একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস অবশ্যই দিবা। তারপরে হচ্ছে প্রসিডে ক্লিক করবে। ক্লিক করার পরে কিন্তু তোমরা আরেকটা নতুন ইন্টারফেসে চলে আসবা, যেখানে হচ্ছে ইন্টারফেসটা হচ্ছে কনফার্ম অ্যাক্টিভেশন। সো এখানে দেখতে পাচ্ছ অটোমেটিক্যালি কিন্তু সিলেক্ট করা রয়েছে টেন ডলার্স। এবং আরেকটা জিনিস যে Airtel roaming করার জন্য কিন্তু তোমার হচ্ছে দশ ডলারই রিচার্জ করতে হবে। তো এখানে অটোমেটিক্যালি সিলেক্ট করা রয়েছে। তো তোমরা চাইলে এটাকে বাড়াতে পারবা, কিন্তু দশ ডলার কমাতে পারবা না, দশ ডলারই ফিক্সড করা রয়েছে। পরবর্তীতে কিন্তু এটাকে আবার রিচার্জ করা যাবে, সমস্যা নেই। তো এখানে হচ্ছে এই অ্যালো বাটনটাতে তোমরা হচ্ছে মানে যে স্কোয়ার বক্সটা রয়েছে চেক বক্স, সো এখানে তোমরা একটা চেক দিয়ে দিবা। চেক দেওয়ার পরে এই অ্যাক্টিভেট রোমিং অপশানে ক্লিক করবা। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে তোমাদের সামনে একটা রোমিং পেমেন্ট নামে একটা ইন্টারফেস আসবে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যে কার্ডের ডিটেল আছে সেটা চাচ্ছে। সো এখানে তোমরা যে কার্ড নাম্বার, সেটার হচ্ছে এক্সপায়ারি ডেট এবং সিভিসি, যেটা তোমাদের পিছনে একটা তিন সংখ্যা অথবা যে কোনো সংখ্যা থাকতে পারে, সাধারণত সিভিসি হচ্ছে তিন সংখ্যা, পিছনে একটা নাম্বার দেওয়া থাকবে কার্ডের, ওই নাম্বারটা হচ্ছে সিভিসিতে দিবা এবং তোমার কার্ডের উপরে যে নামটা দেওয়া আছে সেই নামটা এখানে লিখবা। এবং যদি তোমাদের প্রয়োজন হয় যে এই কার্ডটা থেকে পরবর্তীতে আবার রিচার্জ করবে, সেক্ষেত্রে রিমেম্বার this কার্ডটা দিতে পারো। বাট আমি হচ্ছে এখানে কোনো ধরনের রিমেম্বার this card অপশানটা দেওয়ার জন্য বলবো না, এটা না দেওয়াই ভালো। তো তোমাদের কার্ডের ডিটেল দেওয়ার পরে এই পে ইউএসডিতে হচ্ছে তোমরা ক্লিক করবা এবং কিছুক্ষণ পরেই লোড নেওয়ার পরেই এখানে হচ্ছে একটা অপশান আসবে, যেটা হচ্ছে মানে কার্ডটাকে ভেরিফিকেশন করার জন্য সময় সময় আছে যে একটা ওটিপি চাই। সো ওটিপিটা চাইলে তোমরা হচ্ছে ওটিপিটা দিয়ে দিবা। আমরা আমি হচ্ছে ওটিপির সেকশনটা তোমাদেরকে দেখাচ্ছি না, ওটিপি যেটা চাবে সে ওটিপিটা দিয়ে দিবা এবং তারপরে তোমাদের এই যে এমন একটা অসাম লেখা আসবে, মানে এর মানে হচ্ছে রোমিংটা অ্যাক্টিভ হয়ে গেছে সাকসেসফুলি এবং তুমি কিন্তু এই মুহূর্তে রোমিংটা ব্যবহার করতে পারবা। তারপরে যেটা হচ্ছে মেন কাজ, তোমার হচ্ছে আবার সেই মেনু থেকে International Roaming পোর্শনে এসে এখন যদি তুমি দেখো ইন্টারফেসটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তোমার নাম, তোমার নাম্বার এবং তোমার ইন্টারন্যাশনাল কতটুকু ব্যালেন্স রয়েছে, মানে ডলারে কত ব্যালেন্স রয়েছে সেটা এখানে দেখাবে। এবং এখান থেকে যদি তোমরা নিচে স্ক্রোল করো তাহলে কারেন্ট যেই বর্তমানে যেই প্যাকেজগুলো তুমি নিতে পারবা সেই প্যাকেজগুলো দেখতে পারবা। সো সেখান থেকে এই দশ ডলারের মধ্যে একটা প্যাকেজ কিনে নিতে পারো অথবা আরও রিচার্জ করে নতুন একটা প্যাকেজ ক্রয় করে নিতে পারো। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তারা I think বুঝে গিয়েছো যে কীভাবে রোমিং সেবাটা চালু করতে হয়। তো আমি স্পেসিফিক্যালি my Airtel অ্যাপের সাহায্যে Airtel সিমে কীভাবে রোমিং সেবাটা চালু করতে হয় সেটা ডেমনস্ট্রেট করেছি। তাছাড়াও যদি তোমরা চাও যে অন্য কোনো নেটওয়ার্ক প্রোভাইডারের সিম কার্ডের রোমিং সেবা চালু করবে, সেক্ষেত্রে হতে পারে গ্রামীণ ফোন, হতে পারে বাংলা লিঙ্ক, হতে পারে রবি, তো সেক্ষেত্রেও সেম প্রসিডিওরই অ্যাপ্লাই হবে। পাসপোর্ট লাগবে এবং ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, অন্য কিছুর প্রয়োজন নেই। আমি যদি ইন্টারন্যাশনাল রোমিংটা অ্যাক্টিভেট করার পরে বেনিফিটের কথায় আসি, সেক্ষেত্রে আমি বলবো যে প্রধান যে বেনিফিটটা তুমি পাবা সেটা হচ্ছে যে বাংলাদেশের সিম দেশের বাইরে গিয়েও ব্যবহার করতে পারবা, ঠিক আছে। এখানে তুমি কল করতে পারছো বাংলাদেশি সিম থেকে, সেখান থেকে তুমি local S M S collect করতে পারছো, এস এম এস সেন্ড করতে পারছো, ডেটা ইউজ করতে পারছো, মানে যেটাকে ইন্টারনেট বলা হচ্ছে, ইন্টারনেট ইউজ করতে পারছো। সেটা তোমার অন্য দেশে গিয়ে অন্য দেশের সিম কার্ড না নিয়েই তুমি হচ্ছে তোমার বাংলাদেশি সিমের সাহায্যে সকল যেই ফিচারগুলো আছে নেটওয়ার্ক প্রোভাইডারের কাছ থেকে যে ফিচারগুলো পাও সব কিছু কিন্তু তুমি এই লোকাল বাংলাদেশি সিমটা থেকেই পাচ্ছ, ঠিক আছে। সো মেন বেনিফিট এটাই। তাছাড়া যদি আমি আরেকটা বেনিফিটের কথা বলি যে এটা অ্যাক্টিভ করার পরে আরেকটা স্পেশাল বেনিফিট আছে যে রোমিং সেবা কিন্তু একবার যদি অ্যাক্টিভ করো সেটার কিন্তু আসলে কোনো এক্সপায়ার ডেট নেই এক্স্যাক্ট। এটা মূলত শুধুমাত্র একটা অ্যাক্টিভেশন যে ইন্টারন্যাশনালি তুমি ব্যবহার করতে পারবা। সো এটা আসলে কোনো এক্সপায়ার ডেট হয় না। যতটুকু আমি তাদের কাস্টমার কেয়ারে কথা বলেছি, তাদের আউটলেটে গিয়ে কথা বলেছি, তাদের সাথে আমি এটুকু জেনেছি যে রোমিংটা হচ্ছে শুধুমাত্র একটা অ্যাক্টিভেশন প্রসেস যে তুমি দেশের বাইরে গিয়ে তোমার বাংলাদেশি সিমটা ব্যবহার করবা, ঠিক আছে। অ্যাক্টিভেট যদি একবার করে নাও তাহলে যতদিন তোমার সিমটা আছে ততদিন অবধি তুমি রোমিংটা ব্যবহার করতে পারবা, কোনো সমস্যা নেই। শুধুমাত্র রিচার্জ করবা এবং ব্যবহার করবা, ঠিক আছে। খুবই ইজি একটা জিনিস। ইন্টারন্যাশনাল রোমিংটা যখন চালু করি, করে হচ্ছে আমি মানে এয়ারটেলে ইন্টারন্যাশনাল রোমিংটা চালু করেছিলাম, করার পরে আমি হচ্ছে ইন্ডিয়াতে গিয়েছিলাম। তো স্পেসিফিক্যালি আমি ইন্ডিয়ান একটা মানে হচ্ছে নেটওয়ার্ক টেস্ট করেছি রোমিংয়ের উপর, তো সেটা আসলে তোমাদেরকে একটু ডেমনস্ট্রেট করাতে চাচ্ছিলাম। তো প্রথমে যদি তুমি একটু স্ক্রিনে লক্ষ্য করো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ যে বাংলাদেশে তোমার হচ্ছে এয়ারটেলের যে নর্মাল স্পিড আমি হচ্ছে আমার বাসা থেকে পাই সেটা হচ্ছে যে ফাইভ পয়েন্ট ওয়ান এমবিপিএস, এবং আরেকটা অ্যাপে তোমরা দেখতে পাচ্ছ আমার নেটওয়ার্ক স্পিড যে ডাউনলোড স্পিড হচ্ছে সতেরো দশমিক ছয় এমবিপিএস এবং আপলোড স্পিড হচ্ছে one point three four Mbps. এটা কিন্তু মোটামুটি বলতে গেলে অনেকটাই কম, ঠিক আছে, অনেকটাই কম কিন্তু স্পিড, অত বেশি ভালো স্পিড না। আবার যদি তুমি অপোজিট সাইডে যদি ইন্ডিয়াতে গিয়ে দেখো, এই সেম Airtel roaming করা অবস্থায় যদি ইন্ডিয়াতে দেখো, সেক্ষেত্রে কিন্তু আসলে প্রথমে দেখবা যে আমি যে অ্যাপটা দিয়ে দেখাচ্ছি ফার্স্ট, সো এখানে কিন্তু উনিশ এমবিপিএস প্রায় ডবল জাম্প করেছে, মানে বাংলাদেশে যে স্পিডটা পেতাম সেটা থেকে জাম্প করেছে অনেকটা। এবং স্পিড টেস্ট থেকেও আমি দেখতে পাচ্ছি যে ডাউনলোড হচ্ছে বাইশ দশমিক পাঁচ এমবিপিএস এবং আপলোড হচ্ছে zero point eight seven Mbps. So এখানে আসলে একটু অদ্ভুত একটা আসলে রেজাল্ট দিয়েছে, এটা আমি এক্স্যাক্টলি বলতে পারছি না কেন, বাট হ্যাঁ মোটামুটি আমি যদি একটা গড় ক্যালকুলেশন করি সেক্ষেত্রে বলবো যে অনেক ভালো একটা রেজাল্ট দিয়েছে। এবং আমি হচ্ছে ইন্ডিয়ান একটা সিম যেটা হচ্ছে যে ভোডাফোন, সেটার যদি একটু ইন্টারনেট স্পিডটা তোমাদেরকে দেখায়, সেখানে দেখতে পাচ্ছ ফার্স্টে দেখিয়েছে সিক্স পয়েন্ট ফোর এমবিপিএস এবং স্পিড টেস্টে দেখিয়েছে eight point two nine Mbps হচ্ছে ডাউনলোড, আপলোড হচ্ছে one point eight one Mbps. তো একভাবে যদি আমরা ক্যালকুলেশন করে দেখি সেক্ষেত্রে আমি বলবো যে বাংলাদেশের সিম বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে গিয়ে বেশি ভালো রেজাল্ট দিয়েছে, এবং যদি আমি একটু তুলনা করি ইন্ডিয়ান সিমের থেকে বাংলাদেশের সিমের স্পিডের, সেক্ষেত্রেও আমি বলবো যে মোটামুটি ভোডাফোনের থেকে আমার বাংলাদেশি এয়ারটেলের যে রোমিং সেবাটা আছে সেটা মাচ বেটার পারফরমেন্স করেছে। কিন্তু এখানেই আবার একটা কন চলে আসে, সেটা হচ্ছে যে কিছু কিছু রোমিংয়ের শর্ত থাকে, যেমন এয়ারটেলের একটা স্পেশাল অদ্ভুত শর্ত রয়েছে, সেটা হচ্ছে যে প্যাকেজের মধ্যে যদি যাও তাহলে তোমরা হচ্ছে দেখতে পারবা যে এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস রয়েছে। সেখানে একটা কন্ডিশন এমন ছিল, আমি যে প্যাকেজটা নিয়েছিলাম সেটা হচ্ছে যে one point five G B use করার পরে তোমার নেটওয়ার্ক স্পিড হচ্ছে ডাউন হয়ে যাবে two hundred and fifty six কেবিপিএসে। তো দেখতে দেখতে কিন্তু ভিডিও লাস্টে আমরা চলে এসেছি। তো একদম শেষে আসলে আমি বলতে চাই যে রোমিং সেবাটা চালু যারাই করো একটু দেখে শুনে একটু রিসার্চ করে প্যাকেজগুলো দেখে দেন হচ্ছে রোমিং সেবাটা চালু করার জন্য বলছি। So till then take care.